আজকের ভিডিওতে যা দেখছেন এগুলো বিভিন্ন রং বেরঙের, এগুলো হচ্ছে শাড়ি। বান্টি বাজার হচ্ছে বাটিকের সাম্রাজ্য, আর বাটিকের সাম্রাজ্যকে আমরা নতুনভাবে গড়ে তুলেছি, সেজন্য আমরা নতুনত্বের ই নিয়ে আমরা নিয়ে আসলাম বাটিকের শাড়ি, বাটিক শাড়ি। আর বাটিক শাড়ির সাথে একটি উন্নত মানের ব্লাউজের কাপড় কিন্তু ফ্রি পাবেন। আর দেখতেই পারছেন কি সুন্দর সুন্দর কালার, আর বুঝতেই পারছেন কি কোয়ালিটির শাড়িটা কতটুকু, আমি একটু আপনাদের দেখাবো, দেখতে থাকেন। শাড়িটা কিন্তু পাক্কা বারো হাতের উপরে তেরো হাত শাড়ি পাবেন। দেখেন তেরো হাত শাড়ি দেখতেছেন। আর শোরুমের এ পাশ থেকে ওই পাশে চলে গেছি, কিন্তু এ পাশে দেখতেছেন আপনার এটা হচ্ছে গিয়ে আসলা, আসলা সুন্দর একটা প্রিন্ট। আর হচ্ছে গিয়ে এই পাশে হচ্ছে জমিন, জমিনটা দেখেন কত সুন্দর, দারুণ দারুণ একটি কালার এবং ডিজাইন, খুবই চমৎকার, খুবই সুন্দর। আর সাথে আপনি পেয়ে যাবেন অনেক উন্নত মানের একটি ব্লাউজের কাপড়। দেখেন ব্লাউজের কাপড়টা কিন্তু পর্যাপ্ত পরিমাণ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ব্লাউজের কাপড়। আর গ্যালারিতে দেখতে পারবেন এইভাবে তো সবগুলো আমরা খুলে দেখাই না, কারণ এটা হচ্ছে গা হোলসেল পেজ, আর হোলসেল পেজে আমরা দুই একটা খুলে দেখাই শুধু কোয়ালিটি বোঝার জন্য। এই কোয়ালিটি বুঝবেন আপনি এইভাবেই, দেখতেই থাকেন সুন্দর সুন্দর কালারে এবং সুন্দর সুন্দর ডিজাইনের বাটিক শাড়ি। যারা বাটিক শাড়ী একবার পরেছেন তারা কিন্তু বারবার কিন্তু এই বাটিক শাড়ী কিন্তু নিয়ে থাকেন। আমার হাতে এ পাশে দেখতে পাচ্ছেন, এ পাশে হচ্ছে আসলার কাপড়। আসলাটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা, আর দেখতেই পারতেছেন এটা হচ্ছে পাক্কা সাড়ে তেরো হাত শাড়ি। আর এই শাড়ি কিন্তু আপনার বারো হাত শাড়ি, বারো হাত শাড়িতে দেখেন অনেক সুন্দর একটি ব্লাউজ পিস, ব্লাউজ পিস কিন্তু ফ্রি, একদম ন্যাচারাল, একদম কোয়ালিটি ফুল। দেখেন এটা ব্লাউজ হয়ে বেঁচে যাবে, অনেক অনেক বড় এক্সট্রা কাপড়। আর এ পাশে দেখেন আরও সুন্দর সুন্দর প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর লাগে। বাটিকের শাড়িগুলো কিন্তু আমরা কিন্তু রেকর্ড পরিমাণ সেল করি, রেকর্ড পরিমাণ বাটিক শাড়িগুলো আমরা সেল করে থাকি। যারা এখনও নেন নাই, যারা এখনও নেন নাই বাটিক শাড়ী দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। এই বাটিক শাড়ির স্টক কিন্তু খুবই সীমিত, দেখছেন, দেখেন খুবই কোয়ালিটিফুল এবং কালারফুল, একদম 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 কোয়ালিটিফুল এই শাড়িগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একদম স্বল্প মূল্যে। যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করলে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি কিন্তু ডিজাইনের ছবি এবং শাড়ির কালারগুলো দেখতে পারবেন। এপাশে আমার সাথে এখানে দেখেন এই শাড়ির ম্যাচিং করা সুন্দর একটি ব্লাউজ পিস কিন্তু একদম সাথে ফ্রি থাকছে। দেখেন এই বিশেষ করে এই ডিজাইনের শাড়িটা কিন্তু আরও চমৎকার। দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে বাটিকের শাড়ি, বাটিকের শাড়ি কিন্তু দারুণ। যারা এখনও নেন নাই দেখেন এই পাশ থেকে ওই পাশ, মানে শরীরের এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত কিন্তু আর এক মাথা পর্যন্ত কিন্তু শাড়ী দিয়ে ছেয়ে গেছে। কাজেই নারীর ভূষণ হচ্ছে শাড়ী, নারী ইসে হচ্ছে শাড়ী। এই শাড়িগুলো যারা এখনও নেন নাই দ্রুত নিয়ে নেবেন। আর স্ক্রিনে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কালারের শাড়ী আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু কালারফুল এবং চয়েসফুল। তো আজকের ভিডিও থেকে এখান থেকেই আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।